মারা খাইয়া আইসেরা এখন জাতির কাছে বিচার দাও, ফাইজলামির জায়গা হও না। না তুমি জানো না সাইম সুবহান আনভীরের বউ আছে? আর তুমি এটা জানো না সাইম সুবহান আনভীর যে সেম সেম ঘটনা আগেও ঘটাইছে, লাস্ট পর্যন্ত মায়াটা যে মরলো বাসার ভিতরে এই যে বনানীতে, জানো না? এখন মারা খাইয়া এসে জাতির কাছে বিচার দিতেছো তুমি পাঁচ মাসে প্রেগনেন্ট। তুমি কি এটা জানো না যে প্রেগনেন্ট হওয়ার আগে বিয়া করা উচিত ছিল? ইসলামে যে নিষেধ আছে। তোদের মতো মায়ার লাগিয়া আজকে জাতির এই অবস্থা। কত নির্লজ্জ, হাসি মুখে মুখ ফুলাইয়া বুক ফুলাইয়া কথা কইতাছে পাঁচ মাসের প্রেগনেন্ট। তুই বিয়া করস নাই, বিয়া ছাড়া এক এক পুরুষের লগে পর পুরুষের লগে তুই এ রাত কাটাইছস, প্রেগনেন্ট হয়ে গেছিস, জাতির কাছে কেমনে নির্লজ্জর মতো আবার কইতাছস? মইরা যাওয়া উচিত ছিল এর আগে, বেয়াদব মায়া। আবার এম এ এক ইন্টারভিউতে দেখলাম বলতাছে সে নাকি লয়ালিটি পছন্দ করে না, লয়াল দরকার নাই, লয়াল ছেলে তার খারাপ ছেলেই দরকার, খারাপ ছেলেই নাকি তার পছন্দ, ব্যাড বয় পছন্দ।
যদি লয়াল হও, তুমি কি এরকম লয়াল ছেলে খুঁজে পাও না?
আমার লয়াল ভাল লাগে না তো, আমার
ভালো লাগে ওরকম ছেলে?
আমার বাজে ছেলে ভাল লাগে। I am into bad guy, so what can I do? আমার এটাই তো ভাল লাগে, একটা মানে একটা ভাইব থাকবে, মানে it's kind of tripping যে ও।
তো এভাবে নিজে পাপ করতেছে, আবার মনে করেন যে সমাজের ভিতরে এভাবেই কিন্তু পাপ ছড়াইতাছে। এই মায়াগুলার লাগে কিন্তু আজকে জাতির প্রত্যেকটা মায়া তাদের থেকে শিখতাছে কিভাবে কি করা লাগবে। ওই এই শিক্ষাই নিয়ে এসে আমাদের জাতির মায়েরা নষ্ট হইতাছে, রেপ ধর্ষণ বাড়তাছে। তাদের কাছে একদম ইজি বিষয়টা, মানে কি বিয়ার আগে শারীরিক সম্পর্ক করা, বিয়ার আগে রাত কাটানো তাদের কাছে একদম স্বাভাবিক কিছু। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেন।